আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে হচ্ছে দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, যেগুলো হচ্ছে আপনার 2.5 হাত বহর 80-80 কাউন্টের সুতা এবং হচ্ছে গা খোটা বাটিকের। এই যে বাটিকটা দেখতে পাচ্ছেন, এত এক্সক্লুসিভ একটা বাটিক এবং হচ্ছে এত সুন্দর একটা ডিজাইন, সবারই কিন্তু পছন্দ হয়ে যাবে। 2.5 হাত বহরের সামনে এবং পিছনে দেখেন সেম ডিজাইন। সো কার কার পছন্দ হচ্ছে জাস্ট বাটিকটা এখান থেকে হচ্ছে গা একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। আমি হচ্ছে গিয়ে একে একে সব পার্ট দেখিয়ে দিচ্ছি। এই ছিল জামা, এই হচ্ছে গিয়ে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে একদম ফুল 2.5 গজ। যারা হচ্ছে গিয়ে প্লাজো বানাতে চান, প্লাজো চুড়িদার সবকিছু বানাতে পারবেন। হাতার কাপড়টা হচ্ছে এক্সট্রা আলাদাভাবে দেওয়া আছে। আপনার হচ্ছে আপনাদের ইচ্ছে মতো long sleeve, short sleeve, three quarter, যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে দিয়ে দিতে পারবেন। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে টার্সেল লাগানো আছে এবং হচ্ছে পাইপিং করা আছে। ওড়নাটা হচ্ছে গিয়ে কোটা ওড়নার ভিতরে দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? সো এক কথায় হচ্ছে গিয়ে ড্রেসটা অসাধারণ, সবারই কিন্তু পছন্দ হয়ে যাবে। সো কেউ প্রোডাক্টটা মিস করবেন না, যার যার পছন্দ হবে এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করবেন। এই প্রোডাক্টের প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে গিয়ে অনলি অনলি 900 টাকা। মাত্র 900 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা প্রোডাক্ট। যা যা পছন্দ হচ্ছে ঝটপট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অর্ডার করার জন্য হচ্ছে কি আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, জাস্ট প্রোডাক্ট নেবেন, নেওয়ার পর কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে প্রোডাক্ট রাখবেন, ভালো না রাখলে রিটার্ন করে দেবেন। এই হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কালারটা কত সুন্দর, মেরুন এবং হচ্ছে গা পার্পল কালার হচ্ছে গা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। তো সবারই পছন্দ হয়ে যাবে মাশাআল্লাহ। আর যারা যারা এই প্রোডাক্টগুলো হচ্ছে গা সরাসরি আমাদের যারা আমাদের করে নিতে চান, এই হচ্ছে গিয়ে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা হচ্ছে গিয়ে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, পার্পল এবং মেরুন কালারের কন্ট্রাস্ট। সো ড্রেসটা কিন্তু খুবই বেশি সুন্দর এবং হচ্ছে গিয়ে ইউনিক। কাপড় কোয়ালিটি হচ্ছে গিয়ে একদম এতটা হাই কোয়ালিটি, হাতে পাওয়ার পর বুঝবেন যে কাপড়টা কতটা হাই কোয়ালিটি। যার যা পছন্দ হচ্ছে ঝটপট করে শুধু ইনবক্স করতে হবে, ঠিক আছে? তো আমি আবার বলতেছি, কোনো টাকা পয়সা আমাদের অ্যাডভান্স করতে হয় না, একটা টাকা অ্যাডভান্স করবেন না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় পাচ্ছেন এই সম্ভব সুন্দর আরেকটা কালার, জলপাই কালারের হচ্ছে কি আপনার জলপাই কালারের সাথে হচ্ছে কি মেরুন কালারের কন্ট্রাস্ট। কত বেশি সুন্দর এই ডিজাইনটা, ঠিক আছে? কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক হাই, এগুলো হচ্ছে কটনের ভিতরে, যার যার পছন্দ হবে একদম পিওর কটন, ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে। প্রাইসটা কিন্তু মাশাআল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইস, চ্যালেঞ্জিং একটা প্রাইস দিলাম মাত্র 900 টাকা। তো যে যে আপনাদের পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিবেন, ঠিক আছে? কোনো টাকা পয়সা কিন্তু লাগবে না, অ্যাডভান্স করতে হবে না প্রোডাক্ট নেওয়ার জন্য। প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি দেখবেন প্রোডাক্ট ভালো লাগলে জাস্ট হচ্ছে পেমেন্টটা করে দিবেন, মাত্র 900 টাকা। এই হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও মাশাআল্লাহ কত বেশি সুন্দর, ঠিক আছে? যারা হচ্ছে হেলদি আপু আছেন তাদের কিন্তু মাশাআল্লাহ কাপড় শর্ট করবে না, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। অনায়াসে হচ্ছে আপনারা গোল জামা তৈরি করতে পারবেন হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা দিয়ে, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। যদি আপনারা কেউ চান যে গাউন তৈরি করবেন, অনায়াসে গাউন তৈরি করতে পারবেন, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে একদম ফুল 5 হাত, 2.5 হাত বহরে, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে একটা দরল সালোয়ারে কিন্তু সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট দেওয়া আছে। প্রাইসটা হচ্ছে অনলি 900 টাকা। সো যার যার পছন্দ হচ্ছে ঝটপট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে কনফার্ম করে দিবেন। অর্ডার কনফার্ম করার